Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। এই ভিডিওটি হচ্ছে ষষ্ঠীতে প্যান্ডেল দেখতে যাওয়ার ভিডিও। আর এটা হচ্ছে জামশেদপুরের সেই বিখ্যাত মল। এখানে Independence Day, Christmas Day, Diwali সব কিছুতেই এমনি ডেকোরেশন করে, সেই রকম দুর্গাপূজাতেও এটা করেছে। এখন আমরা যাচ্ছি জামশেদপুরের সবথেকে বড় প্যান্ডেল আদিতপুর মালখান সিং, ওইখানে যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো। বাইকগুলো দেখে অবশ্যই মনে হয় তোমরা বুঝে গেছো এখানে কতটা ভিড় হয়েছে। তাও আজ ষষ্ঠী, অষ্টমী নবমীতে কীরকম ভিড় হবে তাহলে ভেবে নিও। প্যান্ডেলে ঢুকতে না ঢুকতেই আইসক্রিম খাওয়ার বায়না শুরু করে দিয়েছে। এই যে ডেকোরেশনগুলো খুব সুন্দর লাগছে। এখানে লেখা ছিল গাছ লাগাও প্রাণ বাঁচাও, আর এখানে রক্তদান জীবনদান জলই জীবন। চলো তাহলে ভিতরের দিকে যাওয়া যাক। এখানে ছোট ছোট পাখিগুলো রেখেছে ছোট বাচ্চার আকর্ষণের জন্য। ছোট বাচ্চা কেন, বড়দেরও আকর্ষণীয় জিনিস। এই প্যান্ডেলটার থিম হচ্ছে রাজস্থানের প্লেস, মানে রাজস্থানের ঘরবাড়ি জায়গা, মানুষজন কেমন বসবাস করে ওইটাই তুলে ধরা হয়েছে। প্যান্ডেলটার ভিতরে ঢুকতে মনে হয় দশ থেকে পনেরো মিনিট সময় লেগে গেছে, মানে এতটাই ভিড় ছিল। এটা হচ্ছে রাজস্থানের একটা ঐতিহাসিক দুর্গ, তার পাশেই ছোট ছোট কুঁড়ে ঘর, মানুষজন যেমন বসবাস করে, আর উট, মরুভূমি, তাদের পোশাক আশাক। কত সুন্দর করে বালি দিয়ে মরুভূমি বানিয়েছে, তার উপরে উট শুয়ে আছে। এইসব দেখে চোখ যেন সরাতেই ইচ্ছা করে না। চলো তাহলে ভিতরের দিকে যাওয়া যাক প্রতিমা দর্শনে। এই যে ভিতরের কাজগুলো কত কষ্ট করে কত সুন্দর করে বানিয়েছে, দেখতে তো অপূর্ব লাগছে। আর প্রতিমা নিয়ে তো কোনো কথাই হবে না, অসাধারণ লাগছে। আর বাইরেটা ছিল এরকম। তারপর এখান থেকে চলে এসে চিপসের দোকান দেখে নিয়ে চিপস খাওয়ার জন্য কাঁদতে শুরু করে দিয়েছে। যতই ভাবি যে চিপস কুরকুরে কিছু একে দেবো না বাইরের জিনিস, তবুও বাধ্য হয়ে দিতে। মানে এমনভাবে কান্না শুরু করবে যে লোক দেখে কী ভাববে, আবার কিছু চাইছে বাচ্চাটা দিচ্ছে না পাঁচ টাকা দামের জন্য। তারপর তার কাছেই আরেকটা প্যান্ডেলে চলে এলাম, এটাও খুবই ভালো ছিল। তারপর এখান থেকে বেরিয়ে আরেকটা প্যান্ডেল দেখার জন্য যাচ্ছি। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের biggest temple, Mayapur iskcon temple. এটা যে প্যান্ডেল দেখে মনে হচ্ছে না, যেন মনে হচ্ছে সত্যিই মন্দিরটা। আর এই মেয়েটা কত কষ্ট করে কত সাহস নিয়ে একটা দড়ির ওপর হাঁটছে। ভিতরের কাজগুলো খুবই সুন্দর, আর প্রতিমাটা তো অসাধারণ, যেন মনে হচ্ছে রূপো দিয়ে তৈরি। জামশেদপুরের প্যান্ডেলগুলো এত সুন্দর সুন্দর আর এত কাছে কাছে, যেন ইচ্ছে করে প্রত্যেকটা প্যান্ডেলেই দেখি। তারপর একটু খাওয়া দাওয়া করে আর একটা প্যান্ডেলে চলে এসেছি। এটা হচ্ছে আদিযোগী শিব স্ট্যাচু, মানে আদিযোগী শিবের মূর্তি। এই প্যান্ডেলটাও খুবই ভালো লাগলো, প্রতিমাটাও সবাই একটু দেখে নাও।
ওই যে দূরে দেখছো না আর একটা প্যান্ডেল, ওইখানে আর যাইনি। এরপরে আর একটা প্যান্ডেলের দিকে যাচ্ছি, তোমরাও সঙ্গে থাকো। এই জায়গাটার নাম হচ্ছে বর্মা মহেশ। প্যান্ডেলটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দুটো প্যান্ডেলই একসঙ্গে আছে, কাছে কাছে। অরুণ ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম চলো বাড়ি যাওয়া যাক। আর একটা প্যান্ডেল এই যে রাস্তার কাছে, সামনেই একটা দোকান দেখতে পেয়ে ওইখানে একটু খেয়ে বাড়ির দিকে চললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নেক্সট ভিডিও দেখার জন্য। বাই।